তো হ্যালো গাইস, আজকে আমরা আনবক্স করতে চলেছি Asus zenbook 1.5 lakh টাকার। তো চলো আনবক্স করা যাক। ও ভাই, তোমার এখানে স্পষ্ট দেখতে পাচ্ছি Asus zenbook লেখা। জেনবুক প্রো কিনছি, প্রোটা কেন দিতে পারেনি? প্রো এখানে প্রো হবে, জেনবুক রেখে দিয়েছে, জানি না অন্য প্যাকেট দিয়ে দিল নাকি ভুল করে। চলো এখন খোলা যাক। আরে এটা আবার কি কষ্টে, 1.5 লাখ টাকার জিনিস কিনছি এরকম কষ্ট দিয়ে রাখছে। বাহ বাহ, কোনো ব্যাপার না, খুলি। খোলা হয়ে গেল, কাচিয়ে করলাম, খোলা হয়ে গেল। আমার জাদু দেখলা, খোলা হয়ে গেল। এটাও খুলি, কোনো ব্যাপার না। আরে খুলে যাচ্ছে, খুলে যাচ্ছে, না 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 না, খুলবো না, এইভাবেই খোলা যাক। তো এখন চলো খোলা যাক। এরা কোন দিক দিয়ে খোলা আমি তো কিছুই বুঝতেছি না, কোন দিক দিয়ে। এখানে বারকোড টারকোড দেওয়া আছে, তোমরা যদি পারো তাহলে স্ক্রিনশট দিয়ে ইয়ে করে নিতে পারো।
উঠে একটু ব্যায়াম করো, পায়খানা লাগবে।
এই যে ইন্টেল ইনসাইড লেখা, এটা আবার কি লেখা? সার্চ অফ ইসকেবুরাবুরেরবেল। ক্যামেরা স্ট্যান্ড দিয়ে আর হচ্ছে না, হাতে নেওয়া লাগবে। কি জানি একটা জিনিস আসুস লেখা। ও ভাই কি সিল, কি এখানে কি যে লেখা, ভালো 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 ভালো। তো দেখতে পাচ্ছ এখানে অনেক জিনিস। আরে কেচি কেচি খান কেন, যা। তো এখন খুলতে হবে এগুলা। 3 2 1। আরে ল্যাপটপ কই? 1.5 লাখ টাকার জিনিস কিডনি বেচে, ওরে মা আমি শেষ। ল্যাপটপটা কই? কিডনি বেচে কিনছি না। ল্যাপটপ কোথায় আছে পরে দেখবো, আগে দেখি তো কি কি আছে এখানে। এমনিতেই নখ ছিলে গেছে, তার উপর আবার এরকম প্যাকেজ দিছে। ও ভাই খুলি। চার্জারের ক্যাবেল, মাথাটা যে কই দিছে, মাথাটা মনে হয় ওই পাশে দিছে। এখানে এক ফোঁটা ওয়ারেন্টি দেয়নি। 1.5 লাখ টাকার জিনিসে গ্যারেন্টি দেওয়ার কথা ছিল, গ্যারেন্টি ওয়ারেন্টি এক ফোঁটা কিছুও দেয়নি। এটা খোলা যাক, এটাতে মনে হয় ওয়ারেন্টি আছে। ওরে এখানে তো মাথা আছে। মাথাটাও রাখি ল্যাপটপের উপর। তো এখানে সার্চিং বলে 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 বলে, ওইটা যে কী লেখা ওটা তো এখন দেখতে হবে। চলোই খোলা যাক।
এত শক্ত বাবা, ওরে মাম্মি, ওরে আসাসা, এত শক্ত কেউ করে রাখে? ব্যাগে তো সিরিয়াস হবে রে বাবা, আগ লাগা দিয়া রে বাবা। এখানে কিছু আছে, এখানে কিছু আছে, কি যে কাপড়ের লেদারের মতো। ওরে বাপ রে বাপ, খোলা যাক। শরীরের সব, ওরে কি পাইছি লাইফে রে। তোমরা চাইলে এটা তোমাদের কিডনি বের করে কিনতে পারো আর এই লাইফ একটা করতে পারো। আরে এটা কি ছোট্ট পুস্কি, এখানে ছোট্ট পুস্কি দিয়ে রাখছে, ওখানে এত বড়টা দিয়ে রাখছে। চলো এটা এখন তোমাদেরকে দেখাই ভিতরে কি আছে। কিচ্ছু নাই, তেলাপোকার মারার ওষুধটাও নাই, ওটাও খাওয়া যাইতো। হ্যাঁ, এখানে একটা সুতা, যাক কোনো ব্যাপার না। এখানে কিছু নাই। চলো এখন ল্যাপটপটা আমরা দেখবো। বাই বাই, ইয়াল্লা মারলাম। তো এখানে আমরা এখন ক্যাবেলটা খুলবো। কেবল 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 এত শক্ত, সব জিনিস সেইভাবে প্যাকেজ করে রেখে দিছে গাইস। কাপড়ের ওই যে ব্যাগটা পুরো কভারের ভিতরে দিয়ে রাখছে যেন পানিতে না ভিজে। আর ল্যাপটপটা কিভাবে যে দিয়ে রাখছে, এখানে আমার দিদা বসে আছে, আমার ক্যামেরাম্যান কেউ না, শুধু মা একটু সাহায্য করে। আর এটা দেখো কত বড় কেবল, এখানে গিয়ে শেষ হচ্ছে না, এইখানে গিয়ে শেষ হইল। এত বড় কেবল কেউ দেয় নাকি? তো কোনো ব্যাপার না, আমার কোনো ক্যামেরা নাই যেহেতু। এখানে কি এটা, এটা কি, এটা কি? আমি ভিডিও করতেছি। আরে কি হইলো আমার সাথে, কি হচ্ছে আজকে ভাই? আমি মরবো নাকি? এটা আরেকটা কেবল, দেখো আরেকটা কেবল। এটা এখন মনে হয় এটার সাথে লাগাইতে হবে। তো যখন আমি 3 2 1 বলবো না, তখন এটা লাগানো হয়ে যাবে। আর এটা কি রাবারের মতো দিছে? রাবার না, ওটা রাবার না, ওটা রাবার না। ও 3 2 1 গো। তো দেখতে পাচ্ছ অনেক লম্বা হয়ে গেছে। এটা তো আমার বাড়ির চেয়েও লম্বা হয়ে গেছে ভাই। ঢাকার ফ্ল্যাট বাড়ি ভাই, বুঝতে হবে, আমার বাড়ির চেয়েও লম্বা হয়ে গেছে। তো এখন ল্যাপটপটা খুলবো, আমার ভয় করতেছে। ওরে ভাই কি সুন্দর রে তাই। এখানে 7 8 9 কি দিয়ে রাখছে।
এখানে কি on off press 1 second। তো এখানে এগুলোতে লাইট জ্বলে জানো। হ্যাঁ, তো আজকে এখানে কি দেখা, কি যে লেখা। তো আজকে আমি বেশি কিছু দেখাচ্ছি না, কালকে ল্যাপটপটা অন করব। তো গাইজ আজকে আমি আর বেশি কিছু করতেছি না, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর আজকে যদি আমি ভিডিওটা না করতে পারি তাহলে ভিডিওটা তোমরা কালকে পাবা। আর আশা করি দেখা হবে পরের ভিডিওতে। বাই।